ভাই আমার নজওয়ান সাথী আমার ফজরের ছাড়া তোমার দ্বারা কালেমার বিজয় হবে না আমি আমি হবে হবে না না বললাম বললাম যে কপালে নাই তোমার দ্বারা পতাকা ইমান ইসলামের উড়বে না হকের বিজয় কালেমার বিজয় ফজরের উপরে পরিবর্তন দরকার বা বদলানো দরকার এই বছর এই তিনজন হুজুরের রং চাইলাম আগামী বছর আরো নতুন হুজুর আনো আরো তিনজন পরের বছর আরো তিনজন হুজুর আনো তো বছরের বছরে হুজুর বদলাইলো হ্যাঁ হুজুর আনলো মনে করেন একজন সাঁদের দেশের থেকে একজন মঙ্গল গ্রহ থেকে একজন সিলেটের একজন লন্ডনের তো আপনার তো কোনো পরিবর্তন নাই তো হুজুর বদলাইয়া লাভ কি আমি তো এই তো আজকে ষাট বছর অনবির খান কথা কেন আমনে ডাকাইতে তো কোনো বদলানি নাই আপনি তো আজকে ষাট বছর এখনো যে আক কথায় কথায় গালি দেন তো কার কাছে ওয়াজ করে এই ওয়াজ ওয়াজ এগুলা এত কই বলেন ইনসাফের সাথে এই জন্য দয়া করে ভাবতে শিখেন বুঝতে শিখেন একজন আলেমকে মনে করেন দশ হাজার মানুষ আমারে চিনে দশ লাখ মানুষ চিনে মনে করেন তো চিনলে আপনার কি আপনার ফায়দা কি মিয়া আপনি বদলাবেন কখন সেটা বলেন আপনি চেঞ্জ হবেন কখন সেটা বলেন আপনার আমার জিন্দিগি চেঞ্জ হবে কোন দিন সেটা বলেন এই জন্য প্রিয় ভাই প্রিয় বাপ ওলামায় ক্যারামের কথাকে কদর করে নিজের ফিকির করা নিজের সংশোধনের ফিকির করা নিজের জিন্দিগি সাজানোর ফিকির করা এটা জরুরি বিষয় ইন উরিদু ইল্লাল ইসলাহা আতু কোরআন শরীফে আছে নবীগণ মানুষদেরকে বলতেন হে আমার জাতি দিবা তোমাদেরকে আল্লাহর পথে ডাকতেছি কেন কেন ডাকছেন সাড়ে নয়শো বছর হজরত নুআ সাল্লাম মানুষকে আল্লাহর দিকে কেন ডাকলেন আর নবীরা বলতেন ইন ইসলাহা ইসলাম হে আমার জাতি আর কোন উদ্দেশ্য নাই উদ্দেশ্য কেবল একটাই তোমাদের সংশোধন আমার সাধ্যের সবটুকু দিয়ে নবীরা বলতেন যে আমি আমার সাধ্যের সবটুকু দিয়ে আমি তোমাদের সংশোধন চাই তোমাদের পরিবর্তন চাই এই জন্য আল্লাহর নবী সাল্লাম তেইশটা বছর দুয়ারে দুয়ারে ঘুরছেন নবী সাল্লা সাল্লামের যেই কোনো ঐতিহাসিক পরীক্ষা করিলে এটা প্রমাণ হবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম বিছানার মধ্যে কাত হয়েছেন যতটুকু আল্লাহর কসম উম্মতের জন্য দুয়ারে দুয়ারে হাঁটছেন তার চাইতে দশ গুণ বেশি নবী সাল্লা সাল্লাম মাত্র দশ বছর নয় বছরের ভিতরে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সাতান্নটি যুদ্ধ মদিনায় থাকাকালীন পরিচালনা করেছেন এর মধ্যে সাতাশটা যুদ্ধে নিজে সশরীরে অংশগ্রহণ করেছেন তিরিশটা যুদ্ধে সাহাবাই কারামের নেতৃত্বে যুদ্ধের কাফেলা পাঠাইছেন তো যিনি নয় বছর সাড়ে নয় বছর দশ বছরের ভিতরে সাতান্নটি যুদ্ধ পরিচালনা করছেন সাতাশটা যুদ্ধে নিজে অংশগ্রহণ করেছেন ঘোড়ার পিঠে চড়ে এরপরে কোরআনুল করিমের আয়াতগুলো সংগ্রহ করেছেন এই লক্ষ্য সাহাবির মাসআলা মাসাইলের সমাধান দিয়েছেন এরপরে উম্মতের পাঁচ নামাজের ইমামতি করেছেন জুমান নামাজের বয়ানাত করেছেন সাহবাই কারামকে তালিম দিয়েছেন অন্তরাত্মা তস্কিয়া পরিশুদ্ধ করার মেহনত করেছেন হার সমস্ত এই ফিকির এবং এই মেহনতের ভিতরে বিশ্রাম মিলল কখন বলেন ইনসাফের কথা বলে বিশ্রাম মিলল কখন এই পরিমাণ परेशानी আর অস্থিরতা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল যে অস্থিরতা আর परेशानियों কারণে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের আয়াত নাযিল করে আল্লাহ নবীকে থামতে বলছে বন্ধু ফালআল্লাকা বাখুন নাফসাকা আলা আসারহিম ইল্লাম ইউমিনু বিহাদাল হাদিসে আসাফা আল্লাহ নিজে বলছে বন্ধু আরে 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 আপনি যদি মরে যাবেন আপনি কি শুরু করলেন লোকেরা ইমান আনতেছে না এই আফসুসে আফসুসে আপনি কি মরে যাবেন আপনি কি জীবন দিয়ে ফেলবেন নাকি থামেন একটু বিশ্রাম করেন শরীরের উপরে রহম করে রহম করে আজকে আমরা শামীম ভাই এখানে ওলামায়ে আয় এরা আমারে বলতেছে কৌ শামীম বেরে কিন্তু থামান বেসারে কোন একটু বিশ্রাম হয়েছে কোন ঘুম নাই নিদ নাই একটা মাহফিলের জন্য কি পরিমাণ দৌড়া দৌড়ে আমিও আইয়া দেখছি যে ঘাম ভাইয়া ভাইয়া পড়তেছে কথার কথা তাহলে শানি রসুল্লাহামের এমন ছিল এই জন্য দোস্ত আমার বন্ধু আমার ফিকির একটাই ওলামায় কেরামের সংশোধন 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 দরকার শুধুমাত্র বক্তা চেঞ্জ করলেন একটার পর একটা অথবা উনার বয়ান একটু ভাল লাগছে উনার সুর ভাল লাগছে উনি দুইটা শিক্ষার দিছে শিক্ষার্থী সেরকম হয়েছে হ্যাঁ দুইটা হুংকার মারছে উড়ে এলাইব কইছে আমরাও কইছি উড়ে এই এটা সুন্দর লাগছে তো কারো হুঙ্কার কারো চিৎকার কারো সুর কারো টানা কারো কোয়ানি এগুলো লাগছে নিজের ফিকিরের কথা বলেন ফজরের নামাজ পড়বেন কোন দিন আমার কিশোর নজয়ান তোমরা ফজরের নামাজ পড়বা কোন দিন প্রিয় বন্ধু আমার ভাই আমার নজওয়ান সাথী আমার ফজরের সেচেদা ছাড়া তোমার দ্বারা কালেমার বিজয় হবে না আমি বললাম হবে না আমি বললাম হবে না যে কপালে ফজরের সজদা নাই তোমার দ্বারা ইমান ইসলামের পতাকা উড়বে না হকের বিজয় কালেমার বিজয় ফজরের সজদার উপরে এটা গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ এই জন্য ফজরের নামাজকে বলা হয় অক্তুল ইনকেলাব পরিবর্তনের সময় ফজরের ওয়াক্তে বেঈমান ধ্বংস হয় ফজরের ওয়াক্তে ঈমানদারের বিজয় হয় হ্যাঁ কোরানুর করিমে আছে কৌমে লুৎ আল্লাহ আজাব দিয়ে ধ্বংস করেছে ফজরের ওয়াক্তে কৌমে সালে আল্লাহ আজাব দিয়ে ধ্বংস করেছে ফজরের ওয়াক্তে কৌমে আল্লাহ ধ্বংস করেছে আজাব দিয়ে ফজরের ওয়াক্তে ফ আস্ ফি দা রিহিম জাসিনী বাহু সব ভোর এই ফজরের ওয়াক্তে ফেরেস জিজ্ঞাসা করছে আল্লাহ লুত আলাই সাল্লামের কৌমকে আমি উল্টে দেব কখন আল্লাহ বলছে ইন্না মাওয়াইদাহুম সুবহু আলাইসা সুবহু বিকারীব আল্লাহ বলছে ফেরেশতা ফজরের ওয়াক্তে উল্টায় দিবা ফজরের ওয়াক্তে এজন্য ফজরের ওয়াক্তে নাফরমান ধ্বংস হয় আর কুরআনুল কারীমের সূরা বনি ইসরাঈলের মধ্যে আছে আল্লাহ তাআলা বলছে নবী আপনি পাঁচ ওয়াক্ত নামাজ বিশেষ করে ফজরের নামাজ সহ পূর্ণ আদায় করবেন আপনার অনুসারীদেরকে নিয়ে দুই তাহাজ্জুদ নামাজ পড়বেন

ইন্না কোরআন আল ফজরিকানা মাসহুদা আল্লাহ চার ওয়াক্তো একসাথে বলছেন লিদুলু কি শামসি এলাকাতেল্লাই আল্লাহ বলে সূর্য পশ্চিম দিকে হেলে যাওয়ার পর থেকে রাত্র পূর্ণ হওয়া পর্যন্ত যেই নামাজগুলো সেগুলো আদায় করেন অর্থ হলো জোহর আসর মাগরিক এশা ওয়া কোরআন আল ফজর এবং বিশেষভাবে ফজরের নামাজ আদায় করেন আল্লাহ কোরআন বিশেষভাবে কোন নামাজ বলেন না কোন নামাজ বলেন আবারও বলেন কোন নামাজ আর পরে আল্লাহ বলছে অমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাগে তাহাজ্জুদ এরপর বলছে ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন এই যে দোয়া রাব্বি আদখিলনি আমি সংক্ষেপে বললাম আর কি এক হলো ফজর সহ পাঁচ ওয়াক্ত নামাজ দুই তাহাজ্জুদ নামাজ তিন বেশি বেশি দোয়া খোদার কসম আল্লাহ এরপরই বলছে যেন নবী বলছে মাওলা এই তিনটা ঠিকমতো আদায় করছি ফজর সহ পাঁচ অক্ত নামাজ করছি তাহাজ আদায় করছি আপনার কাছে হক আদায় করছি আল্লাহ এখন বলেন আল যা এবার বলেন শুনেন আল বিজয় হয়ে গেল এজন্য প্রিয় বন্ধু ফজরের সেজেদা ছাড়া ইমানের বিজয় হবে না ইসলামের বিজয় হবে না কোরআনের বিজয় হবে না আমার কাছে একটা আরবি কিতাব আছে ডক্টর রাগিব স্যার জানির লিখিত কিতাব মিশরের একজন দার্শনিক পণ্ডিতের লেখা এই কিতাবের মধ্যে আছে উনি বলছেন ইয়াহুদি যারা এই যে ইসরায়েলের ইয়াহুদি কুত্তারা এদের যত ধর্মগুরু ইয়াহুদি ধর্মের যত পণ্ডিত ধর্মগুরু তাদের একটা বক্তব্য হল তাদের ধর্মগুরুরা ইয়াহুদিদেরকে বলে যে মুসলমানদের হাতে ইয়াহুদিদের পরাজয় হবে কোন দিন ইয়াহুদিদের পরাজয় চূড়ান্ত হবে কোন দিন তাদের ধর্মগুরুদের বক্তব্য হলো যেদিন মুসলমানদের জুমা এবং ফজর বরাবর হবে আল্লাহর আমি নিজে মুসলমানদের জুমার নামাজ আর ফজরের নামাজের মুসল্লি যেদিন বরাবর হবে সেদিন মুসলমানদের হাতে সমস্ত বেঈমানের পরাজয় হবে দাজ্জালের বিরুদ্ধে ইমাম মাহাদি এবং ঈসা আলাইহিস সাল্লাম চূড়ান্ত লড়াই করবেন কখন এই ব্যাপারে দুইটা বর্ণনা একটা হলো ঈসা আলাইহিস সাল্লাম নেমে আসবেন আসরের নামাজের সময় আরেকটা বর্ণনা হইল ঈসা আলাই সাল্লাম ইমাম মাহাদিকে নিয়ে দাজ্জালের বিরুদ্ধে এবং ইয়াহুদিদের শেষ ধ্বংস করার জন্য শেষ চূড়ান্ত বের হবেন ময়দানের দিকে ফজরের নামাজ পড়ে ওইখানে আছে ইবনে মাজার হাদিস হ্যাঁ হ্যাঁ ফজরের নামাজ পড়ে এজন্য ফজরের মুসল্লি যারা মাহাদির সঙ্গী তারা ফজরের মুসল্লি যারা ঈসা নবীর সঙ্গী হবে তারা ফজরের মুসল্লি যারা দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা ফজরের মুসল্লি যারা ইসরাইলের ইহুদিদেরকে হত্যা করবে তারা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাদের হাতে কালে আমার বিজয় হবে ইসলামের বিজয় হবে ইনশাআল্লাহ আগামীর পতাকা উঠবে ইনশাআল্লাহ এই জন্য নওজোয়ান সিদ্ধান্ত নাও ফজরের নামাজ জামাতে পড়ব ইনশাআল্লাহ বলো ইনশাআল্লাহ নওজোয়ান যারা নওজোয়ান 30 এর নিচে যাদের বয়স তোমরা দাঁড়ায় কও দাঁড়াও ইনশাআল্লাহ নওজোয়ান বুড়া মানুষ দাঁড়ায় না নওজোয়ান দাঁড়াও নওজোয়ান দাঁড়াও হ্যাঁ দাঁড়াও নওজোয়ান বলো ইনশাআল্লাহ কি কথা কও কি তা ইনশাআল্লাহ এটা কও সবাই বলো সবাই বলো বাটপারি করো না বাটপারি করো না বলো ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ বলো ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ বসো ভাইয়া দেখছেন হুজুর কি পরিমাণ নওজোয়ান ইনশাল্লাহ আগামীর পৃথিবীতে তোমরা কালেমার পতাকা উড়াবা ইনশাল্লাহ ইসলামের পতাকা উঠবে ইনশাল্লাহ ষোলো বছরের জালেম যদি কিশোর নৌজোয়ানের সামনে পলাইতে পারে তো নৌজোয়ানের হাতে কালেমার পতাকা উড়বে ইনশাল্লাহ হা হা ইনশাল্লাহ কোন সন্দেহ নাই সন্দেহ নাই আগামীর পতাকা ইসলামের পতাকা পনেরো মাস টানা জুলুম করে গোটা ইউরোপের বেঈমানরা আমেরিকার বেঈমানরা শতভাগ অস্ত্র দিয়ে টাকা দিয়ে মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে গত পনেরো মাস সাহায্য করেছিল যে ইসরায়েলের কুত্তাদেরকে ওই কুত্তারা ফিলিস্তিনের গাজায় পনেরো মাস সাতই অক্টোবর দুই হাজার তেইশ থেকে লাগাতার ইমানদার মুসলমানদের উপরে আক্রমণ করেছে প্রায় পঞ্চাশ হাজারের চাইতে বেশি মুসলমান শহীদ করতে ছয় লক্ষের চাইতে বেশি বাচ্চা এতিম হয়েছে লক্ষ লক্ষ মা বোন স্বামী হারা বাপ হারা হয়েছে একটা ঘর বাড়ি গাজদার মধ্যে ফিলিস্তিনের মাটির উপরে নাই সমান করে দিছে কিন্তু পনেরো মাস একটানা লড়াই করার পর যুদ্ধ করার পর পৃথিবীর সর্বাধুনিক সমস্ত অস্ত্র প্রযুক্তি প্রয়োগ করার পর ইসরায়েলের ইহুদি কুত্তারা এই জানুয়ারি মাসে মাথা নোয়া কুত্তার মতো খায় নোয়া কাজার জমিন থেকে যুদ্ধ বিরতি দিয়ে ইসরায়েলে ফিরে গেছে বেটা হ্যাঁ এই জন্য আগামীর বিজয় মুসলমানদের বিজয় জানেন কাজার যে এখন যুদ্ধ বিরতি চলতেছে কথা বলেন না কেন হ্যাঁ পুরা যুদ্ধ থামাইতে হবে ইসরায়েল হেরেই যাবে ইসরায়েল হেরেই যাবে হ্যাঁ হ্যাঁ হেরেই যাবে সিরিয়ার জালেম পলাইছে জানেন না এই যে আটই ডিসেম্বর বাসার আল আসাদ পাঁচ লক্ষ চল্লিশ বৎসরে এই নাফর মানে পাঁচ লক্ষের চাইতে বেশি মুসলমানকে শহীদ করছে ক্ষমতার জন্য এই জালেম শেষ পর্যন্ত আটই ডিসেম্বর পলাইছে বাংলাদেশের জালেম ষোলো বছর জুলুম করে পলাইছে এই জন্য ইসরাইলের কুত্তাও পলায়া যাবে ইনশাল এবছর পঁচিশ সালের উইকেট ইসরাইলের নেতা উইকেট ইনশাল এই উইকেট পরে যাবে যে কোনো দিন বলিং চলতে আছে চিন্তা করেন না করা বোলিং চলতে আছে ইউকেটটা পরে যাবো ইনশাল কোনো সন্দেহ হেভি বলিং হচ্ছে ইনশাল হ্যাঁ এজন্য দোস্ত নৌজোয়ান আমার আগামীর পৃথিবীতে ইসলামের পতাকা উড়াবার জন্য তোমরা তৈরি হও কালেমার পতাকা উড়াবা এবারে রমজান আমাদের সামনে আগত এই রমজানকে সামনে নিয়ে আমার বলার উদ্দেশ্য আমার মুরব্বিরাই ওয়াজ করবে আমার শায়েখ বয়ান করবে আমার খতিবে জামান বয়ান করবে আমি শুধু এতটুকুই বলতে চাই এবারে রমজানকে সামনে রেখে চলেন জীবন নতুন করে আখেরাতের জন্য ইসলামের জন্য নিজেকে সাজিয়ে তোলার জন্য আমরা প্রস্তুতি নেই মাহে রমজান হোক পরিবর্তনের কি বলেন মাহে রমজান হোক জানো কি পরিবর্তন রমজান জিন্দিগি সাফ করে দিবে আল্লাহ ওয়াদা দিছে বান্দা এক মাসে এক মাসে তোমারে আমি মুত্তাকি বানায় দেব এক মাসে জান্নাতি বানায় দেব রমজানের চাঁদ উঠলে তোমার ইমানের পাসপোর্ট আমারে জমা দিবা ইয়া আইকু আল্লাহ দিন আমানু কুতিবা আলেই কুমসিয়াম কামা কুতিবা আলহ্লা দিন না মিনু কাবিল ইকুম আল্লাহ বলেন সমস্ত পূর্ববর্তী ঈমানদার উন্মতের মতো তোমাদের উপর আমি রোজা খরচ করে নাম হ্যাঁ তোমাকে বলছি তোমার ইমান তুমি মোমেন্ট তোমারে বললাম তুমি রোজার মাসটা ঠিক রাখো সমস্ত গুণার থেকে বেঁচে থাকো আমার প্রতিটা হুকুম পালন করো ইফতার করো ঠিক মতো সাহারি খাও ঠিকমতো মতো রাত গভীরে তাহাজ্জুদ করে একটু দোয়া করো বিষ রাখাত সারাটা দিন রোজা ঠিকমতো আদায় করে জিকির করো তেলাওয়াত করো হালাল উপার্জন করো সুদ ঘুষ চুরি ডাকাতি জিনা ব্যবীচার মদ জুয়া নারী ছবি অশ্লীল দৃশ্য মোবাইলের অসভ্যতা নোংরামি নৌজোয়ান ছেড়ে দাও বাপ আপনারাও ছেড়ে দেন বোমদেরকে ছেড়ে দিতে বলেন বেপর্দার জিন্দগী আল্লা বলেন মোমেন আমি ওয়াদা দিলাম এক মাসের ভিতরে লাল্লা কক্তা কোন তোমারে মোত্তাকি বানায় ইমানের পাসপোর্ট জমা দিবা রমজানের চাঁদ উঠিলে আর ঈদের চাঁদ উঠাইয়া আমি তাকওয়ার ভিসা পাসপোর্টে লাগায় ভিসা এবং পাসপোর্ট রেডি ঈদের দিন ফ্লাইট জান্নাতের ফ্লাইট ফ্লাইট হবে কোন দিন ঈদের ঈদের পাসপোর্ট বিষে হলে তো ফ্লাইটে তা আমার চব্বিশ তারিখ ফ্লাইট উমরার ফ্লাইট এই যে আমার মহালেম এখানে মহান আব্দুল কাইম সাহ তো বলতেছিলাম যে আল্লাহ তাআলা বলছেন একটা মাস বান্দা গুনার থেকে বাঁচো গুনার থেকে বাঁচো এই জন্য বাপ আমার বন্ধু আমার নৌজোয়ান সাথী আমার সবাই মিলে দিল থেকে হৃদয়ের সবটুকু আবেগ দিয়ে ভালোবাসার সবটুকু দিয়ে দোয়া করতে থাকি যে মাওলা রমজান দেখা যায় মাওলা আয় মাওলা রমজান দেখা যায় এতটা কাছে আই না মাওলা বঞ্চিত করেন না রমজান পর্যন্ত হায়া ভিক্ষা দেন করেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান রমাদান আল্লাহ তাআলা 12টি মাসের মধ্যে একটা মাস শুধু কোরআনে নিজের জবানে পাকে আল্লাহ উচ্চারণ করেন শাহরুর রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন পুরা কোরআনের মধ্যে এইটাই নাম শাহরু রমাদান রমজান মাস তাহলে রমজান এই শব্দটাই আল্লাহর কাছে এতটা প্রিয় যে কোরআনুল করিমে আল্লাহ নিজে উচ্চারণ করেছেন এই জন্য আমরা ইনশাআল্লাহ রমজানকে সামনে রেখে নিজের আখলাক নিজের চরিত্র সংশোধন করে ইমান আমলের জিন্দিগি আখেরাতের জিন্দিগির প্রস্তুতি নেব তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন সবাইকে কবুল করে নেন আজকের এই বরকতময় মাহফিলে আল্লাহ তালা ভরপুর কবুল করে নেন